সাবেক খেলোয়াড় ওয়ান্ডারর্স ক্লাব মতিঝিল থানার দশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আসিফ ইমামের বিশেষ প্রতিবেদন।
দর্শক, এগুলো সবই
দর্শক দেখতে পাচ্ছেন ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের আমলে বর্তমান ওয়ান্ডার
এই যে এই যে এগুলো ভাঙচুর করে ওরা এখান থেকে মানে সব কিছু আমাদের যেগুলো ছিল, মানে অতীতের যেগুলো আমাদের অর্জন ছিল, ওগুলো অনেক মানে অনেক মানে খেলোয়াড়দের অনেক কিছু অর্জনের কিছু লেভেল ছিল, ওগুলো চুরি করে নিয়ে গেছে ওরা।
হ্যাঁ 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 জি
আওয়ামী লীগের সদস্য চুরি করে নিয়ে এখানে ক্যাসিনো বসাইছে, জুয়ার আড্ডা বসাইছে, অনেক কিছু ওরা বসাইছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
এই মুহূর্তে আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সবাই আসুক, তরুণ প্রজন্ম আসুক, এসে এসে সংস্কার করুক, সবাই এসে।
এবং আমরাও চা হ্যাঁ আমরাও চাচ্ছি আপনারা মূলধারায় ফিরে আসেন, এটাও আমাদের।
ওয়ান্ডার্স ক্লাব আবার আগের সেই হারানোর দায়িত্বে আছেন।
এইগুলো কিন্তু অনেক সাজানো ছিল আমাদের, বুঝছেন, অনেক সাজানো ছিল।
হ্যাঁ
আমার নিজ চোখে দেখা এখানে অনেকগুলো সাজানো জিনিসপত্র আমাদের ছিল, যেগুলো সাথে কিছু খোকা ভাইয়ের হাতে গড়া, সালাম ভাইয়ের হাতে রাখা, খেলোয়াড়দের হাতে রাখা, ওগুলো সব চুরাই করে নিয়ে ওরা জুয়ার আড্ডা।
হুম হুম
এই
কথা বলবো ওয়ান্ডার্স ক্লাবের সাবেক খেলোয়াড় ও মতিঝিল থানার বিএনপি নেতা আসিফ ইমাম ভাইয়ের সাথে, ও তিনি সাবেক কাউন্সিলর ছিলেন মতিঝিল থানা। ভাই আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়া? আজকে মূলত ভাইয়া আপনার আমরা জানবো যে ওয়ান্ডার্স ক্লাবের বর্তমান অতীত এবং ভবিষ্যৎ নিয়ে আপনাদের পরিকল্পনা কি ছিল, ওয়ান্ডার্স ক্লাবের সংস্কার নিয়ে আপনাদের পরিকল্পনা যদি একটু বলতেন আমাদের এসটিভি বাংলাকে।
জি।
প্রথমেই আপনার চ্যানেলের সমস্ত দর্শক শ্রোতাদের জানাই আন্তরিক শুভেচ্ছা জানাবো। এই মুহূর্তে যারা আমাকে দেখছেন বা আগামীতে দেখবেন, সবার জন্য ভালোবাসা, শুভেচ্ছা। অতীত বলতে গেলে অনেক প্রশস্ত, এটা খাজা নাজিমুদ্দিন থেকে শুরু করে আগায় নানু সহ এই ঢাকা শহরের কৃতিমান মানুষরা, বাংলাদেশের রাজনীতির উজ্জ্বল নক্ষত্র শেরে বাংলা একে চন্দ্র থেকে শুরু করে সবার পদচারণা এখানে হয়েছে। তারই ধারাবাহিকতা আমাদের মরহুম জনপ্রিয়, অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব সাদেক হোসেন খোকা ভাই এখানে গভর্নিং বডির মেম্বার ছিল। দুই হাজার ছয় সাল পর্যন্ত এই ক্লাবটা ছিল উজ্জ্বল। আপনারা জানেন যে এই ক্লাবের কাপের মতো এশিয়া মহাদেশে এত উজ্জ্বল।
অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর কিনা সে বিষয়ে যদি একটু বলতেন, আর কিভাবে ইমপ্রুভমেন্ট চাচ্ছেন যে অর্থনৈতিক অবস্থা যেন ডে বাই ডে ইমপ্রুভ হয় সে বিষয়ে যদি একটু বলতেন।
দেখেন, আমাদের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম সাহেব, সাবেক ডেপুটি মেয়র, উনি একজন ক্রীড়াপ্রেমী মানুষ। উনি পাশাপাশি উনি রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। ওনার নেতৃত্বে, ওনার সাহসী ভূমিকা আমরা কাজ করছি। এবং আমাদের সাধারণ সম্পাদক আছেন মাহবুবুর রহমান শাহিন ভাই, উনিও খুব ব্যস্ত মানুষ। তার মধ্য থেকে ওনারা এই ক্লাবটাকে টেনে তুলছে। তারপরে এত বড় অ্যারেঞ্জমেন্ট, আমরা চাই সমাজের বিত্তবান মানুষরা আমাদের পাশে আসুক। মূল যারা খেলাটাকে ভালোবাসে, cricket, football, hockey, volleyball, basketball, কোনো জুয়া না, কোনো নেশাত্মক দ্রব্য না। যারা মূল এই খেলাটাকে ভালোবাসে, ক্রীড়াঙ্গনটাকে ভালোবাসে, তারা আসুক, আমরা সবাইকে নিয়েই আবার শুরু করি।
আমাদের এই নিউ জেনারেশন যারা আছে তাদের নিয়ে বা আমাদের নেক্সট জেনারেশন নিয়ে আপনার যদি ওয়ান্ডার্স ক্লাবের পক্ষ থেকে যদি কিছু বলা থাকে ইন্সপায়ার করার মতো।
নতুন প্রজন্মের উদ্দেশ্যে কিছু বলতে পারেন।
আমরা আসলে তো চেষ্টা করছি এবং আমরা জানেন আমরা তো খেলোয়াড় তৈরি করছি। আমরা এবারও নতুন, আমরা আপনারা জানবেন যে ওয়ান্ডার্স ক্লাব একদম প্রিয় দেশি বিদেশি খেলোয়াড়দের উপর নির্ভর না থেকে একবার হান্ড্রেড পার্সেন্ট দেশি খেলোয়াড় নিয়ে এবার আমরা মাঠে যুদ্ধ করছি এবং আমরা প্রত্যেক দিনই ভালো রেজাল্ট করছি। এবং আমাদের এখান থেকে এবার তো বোধহয় এই মরশুমে তিন থেকে চারজন ভালো খেলোয়াড় আমরা উপহার দিতে পারবো এই জাতিকে।
আমাদের এসটিভি বাংলার পরিবারের পক্ষ থেকে যদি আপনি জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমাদের এসটিভি বাংলার অডিয়েন্স যারা রয়েছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হ্যাঁ, STVbangla তো দীর্ঘদিন আমাদের সাথে আছে, আমরা দেখছি বেশ জনপ্রিয়। STVbangla আমাদের পাশেই, এই এলাকাতেই যেহেতু এর সাংগঠনিক এবং অফিসিয়াল কার্যক্রম চলছে। এসটিভি বাংলার সমস্ত দর্শক শ্রোতা শুভানুধ্যায়ীদের জানাই নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন ওয়ান্ডার্স ক্লাব পরিবারের পক্ষ থেকে।
তো ভাইয়া আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।